আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সভা কিন্তু নারীদেরকে নিয়ে যে ডেভেলপমেন্টাল কাজ মাননীয় প্রধানমন্ত্রী করেছে তাকে নিয়ে, অতএব এই বিষয়ের সাথে সন্দেশখালির কোনো যোগাযোগ নেই। কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মহিলারা আসছেন, তারা BJP র সমর্থক হিসেবে আসছেন, মাননীয় প্রধানমন্ত্রীর সমর্থক হিসেবে আসছেন।
Thank you.
ধন্যবাদ। সেটাই দেখতে পাচ্ছি, উনি সরকারি মঞ্চেও আমরা ওরা করেন, উনি প্রশাসনিক বৈঠক করলে আমাদেরকে ডাকেন, এখন জানি না সেই লজ্জায় আসছেন কি আসেন না কিনা। প্রশাসনিক বৈঠক যখন আমার জেলায় হয় উনি আমাকে ডাকেন না, ভালো কাজে আসেন না, অসুবিধা নেই কোনো তাতে, কারণ ভালো কাজে ওনার আসতে কেন ইচ্ছে করে না বুঝতে পারি না আমরা। ওনাকে তো আমন্ত্রণ করা হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রীর পাশে উনি বসতেন, এবং এটাই আমাদের রাজ্যের দুর্ভাগ্য। ভারতবর্ষের সব জায়গায় রাজনৈতিক দলাদলি আছে, ভোটের সময় লড়াই হয়, কিন্তু একই মঞ্চে রাজ্য সরকারের পিনারাই বিজয়ন পর্যন্ত একই মঞ্চে আসেন, এম.কে. স্টালিন আসেন, যিনি আদর্শগতভাবে সম্পূর্ণ ভিন্ন জায়গায় অবস্থান করেন, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসবেন না, কারণ ওনার ডেভেলপমেন্ট নিয়ে কাজে, ওনার একটাই কাজ, সেটা হচ্ছে ভোট, যেমন তেন প্রকারেণ ভোট জিততে হবে।
সুবিধাবাদী।